আচ্ছা, এই মাইক্রোফোনটা একটু ভলিউম বাড়াবেন? আমার একটু জোরে কথা বলতে। আপনারা ঠিক আছেন, শুনতে পাচ্ছেন? আচ্ছা, আমি ডাইনি না, আমি চুড়েলও না। আসলে এটা হচ্ছে যেহেতু আমাদের আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে মার্কেটিং মাস্টার আব্দুল আজিজ। অনেক গুণ আছে তার, বাট তার সবচেয়ে বড় গুণ হচ্ছে he is a marketing magician. উনি জানে কি করলে কিভাবে করলে দর্শকের নজরে সেটা পড়বে। আমি ওনাকে যখন এই পোস্টারটা রিলিজ করলো, আমি বললাম, ভাইয়া আমি কি জিন সিনেমা, আপনি কেন দিলেন এটা? বলছে, আপনি জিন কি জিন, এটা তো অডিয়েন্সে জানার দরকার নেই, আমি এটা দিব, এটা আমার দিতে হবে। তো তখন আমি আমি নিজেকে দেখলাম, দেখে আমার কাছেই মনে হলো যে অর্ধেক মানুষ আমাকে চিনতেই পারবে না যে এটা আমার ছবি, বাট হ্যাঁ অনেকেই চিনতে পেরেছে। সো মুভিতে আমি কি সেটা আমি এখন রিভিল করবো না। তবে আপু যেটা একটা প্রশ্ন করেছেন আমি প্রস্তুতি নিয়েছি কিনা, আমার দশ বছরের ক্যারিয়ার আব্দুল আজিজের থ্রুতে, জাজ মাল্টিমিডিয়ার থ্রুতে দু হাজার পনেরো সালে আমি সিনেমাতে পা রেখেছি। এর আগে আমি এই টেলিভিশনগুলোতে উপস্থাপনা করতাম, শ শ মানে হাজার হাজার টেলিভিশন শো, স্টেজ প্রোগ্রাম আমি উপস্থাপনা করেছি। ওটা আর সিনেমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। পার্থক্যটা একটাই যে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের পর্দায় একটা উম ফ্যাক্টর লাগে, যে উম ফ্যাক্টরটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমার উম ফ্যাক্টর কি। তো প্রথমবার যখন আমি পর্দায় নিজেকে দেখেছি আমি সেটা খুঁজে পেয়েছিলাম, যেটা আমি কোনোদিন আপনাদেরকে বলবো না। সো প্রতি সিনেমায় আমি চেষ্টা করি আমার যে উম ফ্যাক্টরটাকে আছে সেটাকে আমি ডিফারেন্টভাবে ক্যাশ করার জন্য। জিন থ্রির জন্য যেটা স্পেশালি আমি করেছি সেটা হচ্ছে রোমান ভাই এবং আজিজ ভাই আমাকে বলেছে আমরা একটা গার্ল নেক্সট ডোর লুক চাই, যেটা কমার্শিয়াল মুভিতে ফারিয়াকে কখনো দেখেনি। আমি পাতাল ঘর করেছি, ওপার বাংলা ভয় করেছি, যেগুলো আসলে সেভাবে হলে রিলিজ হয়নি, সে কারণে অনেকেই দেখেনি। সেখানে I have a very girl next door look, but বাংলাদেশের জন্য দেশীয় সিনেমায় আমার কখনো হয়নি সেভাবে। তো সে this is my first time. সবসময় আমি সিনেমার আগে একটা ডায়েটে চলে যাই, I need to look in a certain way, কারণ কমার্শিয়াল সিনেমায় গান থাকে, একটা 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 ভিন্ন ধরনের একটা লুক থাকে। বাট এই প্রথম সিনেমা আমি পেট পুরে খেয়েছি, ভাত খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, যখন যেটা মানে আম্মু সকালে নাস্তায় ডিম ভাজি রুটিতে বানানি, কারণ আমার ওয়েটস নিয়ে টেনশন করতে হয়নি। I rather focused on my performance on screen. এই একটা সিনেমার ক্ষেত্রে আমার মনে হয় কোনো স্পেশাল ডায়েটে যেতে হয়নি, কোনো স্পেশাল লুক মেনটেন করতে হয়নি। আমি যে নর্মাল বাসার সেতু, আমার ডাকনাম সেতু, সে সেতু হয়ে আমি প্রতিদিন ফ্লোরে আসতাম, হালকা একটু মেকআপ করতাম, চুলটা খুলে দাঁড়িয়ে যেতাম। বাকি আমার টেকনিশিয়ানদের ভালোবাসে আমাকে এরকম দেখা গিয়েছে। I have to say আমাদের ডিওপি, আমাদের লাইটে যারা কাজ করেন, আসলে এনারা না এনাফ ক্রেডিট পান না।
এনাদের কারণে কিন্তু আমাদের এত দেখতে সুন্দর লাগে, নাহলে তো আল্লাহ কি দিয়ে পাঠিয়েছে। So I would say these are the preparation I maintain. এবং শুটিংয়ের সময় আমরা আমরা বলবো আমাদের একটা ভালো টিম বন্ডিং ছিল আপু, যেটা আসলে খুব খুব কম সিনেমায় আমি পেয়েছি, যে আমরা সবাই একসাথে বসে গল্প করতাম, আড্ডা দিতাম। গল্পে আড্ডায় যে সম্পর্ক কত মধুর হয় সেটা আসলে পর্দায় দেখা যায়, কারণ ওনার সাথে কিন্তু আমার ফার্স্ট টাইম কাজ। কেমিস্ট্রিটা কিন্তু মাঝে মাঝে চোখে চোখে তাকিয়ে ভাইয়া তুমি একটু এরকম আমি একটু এরকম হয়ে যায়। এই যে মাধুর্যতা, এটা আসলে অনেকটা বন্ধুত্বের কারণেও হয়েছে। So I think I hope I answered your question. Thank you so much. পোস্টারটাতে কি তাই তো মনে হয়।
S Karate T V.